দেখুন এখানে কাজ করছে মিস্ত্রিরা কত কষ্ট করে, আপনারা দেখে থাকুন। এটি খুব কষ্ট হচ্ছে, রমজান মাসে কাজ করছে তো। দেখেন আমাদের মনা আর অনেক ছেলে যে আছে, হামাগুড়ি দিয়ে শুয়ে শুয়ে কাজ করতেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত হবেন। আমাদের এক ভাই সে বসে বসে দেখছে কে কেমন কাজ করছে। দেখুন, এই দেখেন আমাদের এক ছোট ভাই পেরেক ঠুকাচ্ছে। দেখেন কাঠ কাটার মেশিন, কারেন্টের সাহায্যে কাঠ কাটে অসাধারণভাবে। আগে অনেক কষ্ট হতো। দেখেন আমাদের সিঁড়ি হচ্ছে এক হতভাগা এক ছেলে। আমাদের সিঁড়ি উঠছে, সিঁড়ি দেখেন একটা সিঁড়ি। পেরেক করছে খুব সতর্কতা সহ। এ দেখেন আমাদের মিস্ত্রি, দেখেন একজন আসছে, দেখেন আসো আসো।
শুধু সিমেন্ট দাও, তাছাড়া হবে না। প্লাস্টার করেই ফেললি বাড়া, প্লাস্টার করেই ফেললি।
দেখেন সে ভিতরে কাজ করছে খুব কষ্ট করে, যা মুখে বলার না।
না।
হুম।
হ্যাঁ, এই ধর আরেক সেরকম দিয়ে ছুঁয়ে দিব কেন এখন?
আর নাড়বো এটা তো নাড়বই না আমি এটা।
হ্যাঁ, থাক। হ্যাঁ।
হুম। না।
ওইটুকু করা যায় তুমি বলো।
হুম।